চলুন পৌঁছে গিয়েছি সেই জায়গাতে। আজকে আমরা তিনজনা এসেছি। মনে আছে আপনাদের মায়াপুর ব্লগে বলেছিলাম আমরা একটা জায়গায় এসেছিলাম, সেখান থেকে ঘুরে গেছি। ছিল আসলে এই সেই জায়গা, সেদিন আমরা এখান থেকে ঘুরে গেছিলাম। আর দূরে ওই সবুজ আলো জ্বলছে, ওইটা হচ্ছে দুর্গা মন্দির। ওরা দুটিতে কাজ করছে, করুক। আর এটা হচ্ছে রাস্তা থেকে একটু ভেতরে, আর হচ্ছে এই যে সেই গেট, সেদিন তালা দেওয়া ছিল। তো চলুন গুটি গুটি পায়ে একটু মন্দিরটা ঘুরে দেখি। আসলে সেদিন যখন ঘুরে গেছিলাম মনটা ভীষণ খারাপ করছিল, তাই তাড়াতাড়ি চলে এসেছে আবারও। তো হ্যালো এভরিওয়ান, আমি জয়িতা, আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তবে চলুন মন্দিরের ভেতরটা এবার একটু ঘুরে দেখি। খুব একটা সময় না লাগলেও বাড়ি থেকে ওই পঁচিশ মিনিটের মতো সময় লাগে, ওই কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট। আর ওই দূরে জলের মধ্যে না একটা শিব ঠাকুরের মূর্তি বানানো আছে, আসলে ওইটাই হচ্ছে মেন আকর্ষণ। দূর থেকে যতটা না সুন্দর মনে করতাম, আজ মনে হয় কাছে এসে আর বুঝতে পারছি যে অনেকটাই সুন্দর, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম অপূর্ব সুন্দর যাকে বলে। এখানে মনে হয় এক ঘন্টা মতো আর খোলা মানে খোলা থাকবে, মানে ওই নটার সময় আর কি বন্ধ করে দেবে। তো যখন আমাদেরকে জানিয়ে দেওয়া হলো, তাহলে চলুন একটু তাড়াতাড়ি কিছু ছবি ভিডিও তুলে নিই, তারপরে বসে কিছুক্ষণ টাইম কাটানো। আর সত্যি কথা বলতে এখানে কিন্তু সময় কাটানোর মধ্যে একটা খুব সুন্দর জায়গা, মানে নদীর পাশে একদম খোলা পরিবেশ। আর এখানে না থাকা খাওয়া সমস্ত কিছুর ব্যবস্থাই আছে, কিন্তু এখানে কোনো ননভেজ খাবার দাবার পাওয়া যাবে না, শুধুমাত্র ভেজ খাবার দাবার এখানে পাওয়া যাবে। আর এই যে এটা হচ্ছে শিব মন্দির। আর এখন যেহেতু শ্রাবণ মাস, আর এখানে কিন্তু সোমবারে প্রচুর মানে ভিড়ও হয়, কারণ সবাই দূর দূর থেকে এখানে পুজো করতেও আসে। আর এই যে এটা হচ্ছে নন্দী মহারাজ, ভালো বোঝা যাচ্ছে না, একটু সামনে থেকে দেখতে হবে। হ্যাঁ, এখান থেকে কিন্তু খুব ভালো বোঝা যাচ্ছে। এই যে এখানে হচ্ছে বাবা ভোলেনাথ আছে। এই ঘরটা আমার এত ভালো লেগেছে, বিক্রমকে নিয়ে আসবে এখানে একটা ছবি তোলার জন্য। আর এইটা হচ্ছে দুর্গা মন্দির। আর এই যে এইটা হচ্ছে আমার ছোট মামার একমাত্র মেয়ে মলি, খুব লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। তো যাই হোক, সবাইকে হাই বলে দিল। আর দূরে ওই ওইটা না, ওইটা হচ্ছে আর কি সেই থাকার ঘর। চলুন এবার বিক্রমকে নিয়ে আসি। তো বিক্রমকে আমি নিয়ে এসেছি ঘরের সামনে ছবি তুলবো বলতে, কিন্তু ও আমাকে কোথায় নিয়ে যাচ্ছে।
বাবা, আমি তো একদম অবাকই হয়ে গেছি। এসেছি ছবি তোলার জন্য, আর এখানে আমার ফুল গিফট পাওয়া হয়ে গেল। তো যাই হোক, এখানে খিচিক করে একটা ছবি তুলে নিই, চলুন। আর এখানে এখন সময় কাটাবো অনেকক্ষণ। আর দেখ, আর এই যে আমার পছন্দের মধ্যে একটি ফুল কাঠগোলাপ, থোকা থোকা ফুটে আছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। আর দূর থেকে কি ভালোই না লাগছে। চলুন প্রিয় মানুষের ফুলটি নিয়ে এখন একটু সময় কাটাই, তারপর এখান থেকে বেরিয়ে যাব। ঘোরা হয়ে গেছে, তো চলুন এখন গুটি গুটি পায়ে এখান থেকে বেরিয়ে যাই। আর এখানে মন্দিরের টাইমও হয়ে গেছে, তো প্রত্যেকটা লাইট আর কি বন্ধ করে দিয়েছে। তো চলুন এখান থেকে বেরিয়ে পড়ি। এদিকে আয়। আর এটা হচ্ছে আমার বোন, মানে ফার্স্ট টাইম আমার বোন আমার ভিডিওতে এসেছে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
তো যাই হোক, ও কিন্তু এর আগেও এসেছে বন্ধুদের সঙ্গে, তো আমি ফার্স্ট টাইম। তো চলুন এখান থেকে বেরোনো যাক। আমরা মন্দিরের বাইরে চলে এসেছি আর এখন আমরা বাড়িতে যাব। দেখুন মন্দিরটি কি ভালোই না লাগছে, জল জল করছে একদম। তো চ এবার বাড়ি চ নাকি? তো চলুন এখান থেকে বেরিয়ে পড়ি। আর ভেতরে তো লাইট বন্ধ করে দিয়েছে। রাস্তার দু সাইডে দুটি খড়ের খুব সুন্দর ছাউনি দেওয়া ঘরের মতো করা আছে, চলুন আপনাদেরকে একটু দেখাই। মলি, আমি এদিকে থাকবো আজকে থেকে। এটা কিন্তু খুব সুন্দর। আর ওই সাইডে একটা আছে, দেখা দেখা এটা। তো চলুন।
হাই এভরিওয়ান, আমরা যাচ্ছি এখন বেথুয়াডহরি। জয়িতার মন মন বেশি।
বিক্রম আমার মন ভেঙে দিয়েছে, কেন জানেন তো? আসলে আমি সবসময় ভিডিও করি, আরও আমাকে খেপায়, মানে ভেঙাবে আমার কথাগুলোকে, এই আর কি বলছিল। একটা জিনিস সেম সেম। তো জেঠুর দোকান থেকে ফুচকা খেয়ে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে এগরোল খাওয়ার জন্য। তো এগরোল খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবে অন্য একটি ভিডিওতে।